গর্ভবতী হয়েছে জানার পর আমাদের বাড়ির লোকেদের কি কাজ, মায়ের কি কাজ পরে বলবো। একটা সুন্দর শিশু তখনই জন্ম হয় যদি তার মা গর্ভ অবস্থা থেকে তাকে সুন্দরভাবে প্রতিপালনের মাধ্যমে সুস্থ সন্তান জন্ম দেয়। কেমন? যেহেতু গাছ গাছ নিয়ে চলছে সেটাই বলি। আমরা একটা গাছকে লাগাই, লাগানোর পর তাকে জল দিই, সার দিই, ওষুধ দিই। ওষুধ দিই কেন? ভবিষ্যতে সে ফল দেবে বলে, তাই তো? না না ভুল বললাম? ঠিক তেমনি একটা শিশু একটা গাছের মতো। একটা মা যখন গর্ভবতী হলো তখন থেকে তার পরিচর্যা করলেই সে সুস্থ শিশু জন্ম দেবেন। সুস্থ শিশু জন্ম দেওয়ার পর পরপর স্টেপগুলো আমরা যদি করে যাই, শিশুর বিভিন্ন বিকাশের মাধ্যমে সে বড় হতে থাকবে, তাই না? তাহলে আমি যখন জানবো একটা মা গর্ভবতী হয়েছে, কিভাবে আমরা জানতে পারি গর্ভবতী হয়েছে? আমরা সবাই জানি, মায়েরা এখানে যেহেতু আছি, মেয়েদের যখন মাসিক বন্ধ হয়ে যায় তখন দু ধরনের আমরা বুঝি। একটা ইয়াং মেয়ে হলে তখন ভাবি কেন রে বন্ধ হলো, তখন সঙ্গে সঙ্গে আমরা কি করি, তার ইউরিন টেস্ট করাই। ঠিক বললাম তো? সবাই আমরা মা জানি। ইউরিন টেস্ট করার পর যদি আমি পজিটিভ দেখি তাহলে আমরা জানতে পারি মেয়েটি মা হতে চলেছে। তারপরে কি করি, ওই ইউরিন টেস্টের রিপোর্ট আর নিয়ে আমরা কোথায় যাই, গ্রামে যে স্বাস্থ্য কেন্দ্র আছে, এখন যার নাম হচ্ছে সুস্বাস্থ্য কেন্দ্র, সেখানে গিয়ে আমরা প্রথমে নাম নথিভুক্তকরণ করাই। ঠিক বললাম না ভুল বললাম? নাম নথিভুক্ত করার পর দিদিরা ওখানে ওনার প্রথম চেক আপ, প্রথম স্বাস্থ্য পরীক্ষা ও তার টিডি বলে একটা ভ্যাকসিন আছে ওটা দেয়। ওটা করার পর আমরা ওই কার্ড নিয়ে পরের দিন আবার আপনার এলাকায় কাছাকাছি যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে ওখানে গিয়ে আমরা নাম নথিভুক্ত করাই, নাম রেজিস্ট্রেশন করাই। ওখান থেকে কি পরিষেবা পায় না, ওখান থেকে দু ধরনের পরিষেবা পায়, একটা পায় স্বাস্থ্য পরিষেবা, একটা পায় পুষ্টি পরিষেবা। ওখান থেকে কি দেওয়া হয় না, ওখান থেকে সোম বুধ শুক্র এক ধরনের খাবার দেওয়া হয়, আর হচ্ছে মঙ্গল বৃহস্পতি শনি আরেক ধরনের খাবার দেওয়া যায় দেওয়া হয়। সোম বুধ শুক্র কি দেওয়া হয়, গোটা ডিম আর ডিমের ঝোল আর ভাত। আর মঙ্গল বৃহস্পতি শনি কি দেওয়া হয়, খিচুড়ি আর ডিম সিদ্ধ। ফুল দেয় না হাফ দেয়? বাচ্চাদের হাফ, আর মায়েদের গর্ভবতী আর প্রসূতি মায়েদের।